আজকে আমি করে দেখাচ্ছি টমেটো দিয়ে শিং মাছ ভুনা। তো আমি এখানে শিং মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এগুলোকে কেটে পিস পিস করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নেব। এই রেসিপিটি কিন্তু একদম সহজ একটা recipe. ছোটোবেলায় দেখতাম যখন কেউ অসুস্থ হতো তখন শিং মাছের পাতলা ঝোল করে খাওয়ানো হতো। এতে কিন্তু রক্ত হয়, মানে যাদের শরীরে রক্ত কম বা রক্তশূন্যতায় ভুগতেছেন তারা কিন্তু চাইলে শিং মাছ এভাবে রান্না করে খেতে পারেন। তো কথা বলতে বলতে আমি এখানে একটা কাজ করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আমি কড়াইতে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে মশলাপাতি দিয়েছি। মশলাগুলো আমরা প্রতিদিন রান্নায় যা মশলা ব্যবহার করি তাই কিন্তু এখানে দিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিব মশলাটা। টমেটো দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে 3-4টা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শিং মাছগুলো। এখন শিং মাছগুলো মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ভিডিওটাতে একটা লাইক করে দিতে, কমেন্ট করে জানাতে কেমন লাগলো। আমার রান্নাটা প্রায় শেষ। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এরপরে চুলাটা বন্ধ করে আমি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেছে আমার টমেটো দিয়ে শিং মাছ ভুনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওতে যদিও শিং মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করাটা দেখাতে পারিনি, তবে নেক্সট ভিডিওতে অবশ্যই কথা দিচ্ছি শিং মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করাও দেখিয়ে দেব। বাসায় এভাবে টমেটো দিয়ে শিং মাছ ভুনা করে খেতে পারেন, অসম্ভব ভালো লাগবে। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।